অস্ট্রেলিয়ার বিপক্ষে মহাগুরুত্বপূর্ণ সুপার এইটের লড়াই। মাঠে নামার আগে সেরা একাদশ নির্বাচনেও দেখাতে হবে মুন্সিয়ানা। ভক্তদের অনেকেরই চাওয়া অজিদের বিপক্ষে টাইগারদের একাদশে চার পেসার। শরীফুলকে ফিরিয়ে টিম ম্যানেজমেন্টও কি হাঁটবে চার পেসার তত্ত্বে, নাকি একাদশে বাড়বে স্পিনারের সংখ্যা? ফিনিশার জাকের আলী অনিক কি আবারও সুযোগ পাচ্ছেন? এই সকল প্রশ্নের জটলা খুলে অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের সেরা একাদশের রহস্য উদ্ঘাটন করা যাক একে একে। মাইটি অজিদের লক্ষ্য শুরুতেই উইকেট তুলে টাইগার টপ অর্ডারকে ধসিয়ে দেয়া। তবে জিততে হলে যে এবার টপ অর্ডার থেকে বড় রান করতেই হবে। ওপেনিংয়ে আস্থা বাঁহাতি তানজিদ তামিমের ওপর। ক্যারিয়ার সেরা একটা ইনিংসের প্রত্যাশা তামিম ভক্তদের। তামিমের সঙ্গী অধিনায়ক নাজমুল শান্ত। অফ ফর্মে থাকা অধিনায়ককে এবার যে গ্রুপ পর্বের ব্যর্থতা পুষিয়ে দিতে হবে ব্যাট হাতে। আর টপ অর্ডারে সৌম্য সরকারের ফেরার সম্ভাবনা কম। Tiger classic batter Liton Das বড় দলের বিপক্ষে বাংলাদেশের সাফল্যের অনেকটাই নির্ভর করবে তার ওপর। উইকেট কিপিংয়ের সাথে ব্যাট হাতে লিটন যদি দিতে পারেন সেরাটা, তবে চ্যালেঞ্জ জানানো যাবে মাইটি অজিদেরও। ব্যাটে বলে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের কাছ থেকে প্রত্যাশা বিশ্বসেরা পারফরমেন্স। ওপরের সারির ব্যাটাররা যদি ভালো করতে পারেন তাহলে ম্যাচের স্টিয়ারিং চলে আসবে বাংলাদেশের হাতে। মাহমুদুল্লাহ রিয়াদ ও তাওহিদ হৃদয়কে চাপমুক্ত পরিস্থিতিতে খেলতে দিতে পারলে বড় পুঁজি আসবে বাংলাদেশের ঘরে। সঙ্গে লেগ স্পিনের ভেলকি নিয়ে রিশাদ হোসেন ব্যাট হাতেও বড় বড় ছক্কায় রাখতে পারেন অবদান। অনেক আশা নিয়ে জাতীয় দলে পথ চলা শুরু জাকের আলী অনিকের। তবে বিশ্বকাপে এখনও প্রত্যাশার পুরোটা পূরণ করতে পারেননি তিনি। তাই তো অজিদের বিপক্ষে সেরা একাদশে সুযোগ পাওয়া বেশ চ্যালেঞ্জিং। তবে সুযোগ পেলে তার জন্য সেটা এই বিশ্বকাপে লাইফ লাইন। কাউকে ড্রপ করে দলে বাড়ানো হতে পারে স্পিনারের সংখ্যাও। সেক্ষেত্রে শেখ মেহেদী থাকবেন এগিয়ে। আর চার পেসারের কথা চিন্তা করলে একাদশে ফিরবেন বাঁহাতি পেসার শরীফুল ইসলাম। দলে বাকি তিন পেসারের জায়গা মোটামুটি পাকা। সহ অধিনায়ক তাসকিন আহমেদের সাথে ফর্মের তুঙ্গে থাকা তানজিম সাকিব ও মুস্তাফিজুর রহমান। শুক্রবার বাংলাদেশ সময় ভোর সাড়ে ছয়টায় অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। প্রিয় দর্শক, ওই ম্যাচে আপনি কেমন দেখতে চান টাইগারদের সেরা একাদশ, জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। Adnan Ahmed, BDCricTime.